নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা রেসিপি। আপনারা তো চিকেনের অনেক রকম রেসিপি বানিয়েছেন, চিকেনের এই রেসিপিটা একেবারেই অন্যরকম রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করা যায়। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, শুভ মহাসপ্তমী স্পেশাল মরিচ চিকেন রেসিপি। মরিচ চিকেন রেসিপির জন্য চিকেন লাগবে। চিকেন খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন ম্যারিনেটের জন্য লাগবে সর্ষের তেল, নুন, হলুদ, রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, ফেটিয়ে রাখা টক দই, গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণ মাখিয়ে ম্যারিনেশনের জন্য এক ঘন্টা রেখে দেব। মরিচ চিকেন রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব।
কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আলু ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ দেব আলু ভাজার সময়। আলু নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ঢেকে দেব। আলু ভাজা প্রায় কমপ্লিট। আলু ভাজা কমপ্লিট, আলু তুলে রাখবো। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, পাঁচফোড়ন সমস্ত উপকরণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। কুচনো আদা দেব, থেতো করে রাখা রসুন ভালো করে নাড়াচাড়া করে দেব। আদা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কষানো কমপ্লিট। আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দেব। চিকেন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
চিকেন থেকে তেল ছেড়ে এসেছে, চিকেন কষানো প্রায় কমপ্লিট। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ কষানোর পর পরিমাপ মতো জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। জাল করে ভালো করে চিকেন সিদ্ধ করে নেব। ঢেকে দেব। নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
এরপর আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা গোলমরিচ গুঁড়ো দেব। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও এক মিনিট জাল করে নেব। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি শুভ মহাসপ্তমী স্পেশাল মরিচ চিকেন একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, মহা সপ্তমী স্পেশাল রেসিপি মরিচ চিকেন পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি মরিচ চিকেন আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই শুভ মহাসপ্তমীর দিন মরিচ চিকেন রেসিপি ট্রাই করবেন, ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনাদের জন্য দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা রইল।